পহেলা বৈশাখে সোয়ে so. Hello, I am Prabir Mitra, welcome to my podcast. শুভ নববর্ষ সবাইকে। আজকে শুভ নববর্ষের দিন আমাদের বিশেষ guest mister famous YouTuber Nabin Poddar. কেমন আছেন নবীন দা? ভালো ছিলাম এতক্ষণ, কিন্তু আপনি গানটা যা শোনালেন, ওটা পেহেলা লভস ভুলে গেছি।
আরে ঠিক আছে।
আপনি জানেন গানটা কার লেখা? হ্যাঁ জানি, রবীন্দ্র। আপনি কি বাঙালি? আপনি রবীন্দ্রনাথ ঠাকুরকে রবীন্দ্র বলছেন?
আরে কি বলছেন?
দাদা, প্রবীণ মিত্রা নাম আমার, সাত পুরুষ বাঙালি। বেহালা গেলেই দেখতে পাবেন কত বড় ফ্যামিলি আমাদের, টোটাল গোষ্ঠী রয়েছে সব বাঙালি। প্রথম কথা, ওটা শব্দটা গেলে নয় গেলে, আর পডকাস্ট বলে কিছু হয় না, পডকাস্ট। আপনি ইংলিশটা অ্যাটলিস্ট ঠিক করে বলার চেষ্টা করুন, নাহলে কিন্তু আপনার চ্যানেলের পড মারা যাবে। আরে ঠিক আছে, তো নবীনদা আপনি তো খুব ভালো মিমিক্রি করেন, তো আপনি একটু পিসি সরকারের মিমিক্রি করে দেখান আমার দর্শক বন্ধুদেরকে। দাদা, পিসি হচ্ছে সরকার, আর এখন কাস্ট নিয়েই যত প্রবলেম, তাই পিসি আর কাস্ট থেকে আপনার পডকাস্ট দূরে রাখাটাই ভালো। আরে মাইরি দাদা, হ্যাবক দিলেন তো। হ্যাঁ ঠিকই, এখন ফালতু এইসব বিষয়ে জড়িয়ে লাভ নেই। দাদা কথাটা হ্যাবক না, কথাটা ব্যাপক, আর জড়িয়ে বলে কিছু হয় না, জড়িয়ে। আরে দাদা ঠিক আছে, আপনার আত্মা যেটা চায়, আপনার সোল যেটা বলে খুশি, সেটাই হলো ভাষা, নাহলে আপনি এগাতে পারবেন না লাইফে। দাদা কথাটা আত্মা নয়, আত্মা, আর এগাতে নয়, এগোতে। আরে ঠিক আছে দাদা, ঠিক নেই দাদা, কিছুই ঠিক নেই। উচ্চারণে পার্থক্য হলে সব জিনিসই পাল্টে যায়। আপনি আত্মাকে বলছেন আত্মা, তাহলে পদ্মকে আপনি কি বলেন? পদ্ম বলেন। কারোর নাম যদি হয় পদ্মা, তাকে আপনি পদ্মা বলবেন। তার নাম যদি হয়, কারোর নাম যদি হয় পদ্মা রানী মণ্ডল, আপনি তাকে কি বলে ডাকবেন? তারপরে তো প আর প উচ্চারণ আপনার ঠিক নেই, আপনি পডকাস্টকে বলেন পডকাস্ট, তাহলে পদ্মা রানী মণ্ডলকে আপনি কি বলবেন? আরে অত কেউ দেখে না দাদা, আপনি চিল মারুন। না দাদা, আমি চিল মারতে পারবো না। অলরেডি গাছ কাটতে কাটতে, ফরেস্ট নষ্ট করতে করতে চিল বাজ শকুন সব ঘর ছাড়া। এখন যদি আপনার চ্যানেলে বসে আমাকে চিল মারতে হয়, তাহলে আপনার পড তো যাবেই, সাথে সাথে এই নবীন পোদ্দারকেও দ্বার খুলে দিতে হবে। তো মিত্র, প্রবীণ মিত্র, ওরে গ্রহবাসী, খোল আর খোল, লাগলো যে দোল। আরে দাদা, পিসিকে টেনে হলো না, আবার কাকাকে টেনে আনছেন কেন? টানতে তো আমাকে হবেই দাদা, আমি যে নবীন, আর কবিগুরু অনেক বছর আগে লিখে গেছেন, ওরে নবীন ওরে আমার কাঁচা, আদমরাদের ঘা মেরে তুই বাঁচা।